আইনগত ভিত্তি নাই, এই সরকারের কোনো আইনগত ভিত্তি নাই। এবং এরপরে নির্বাচিত সরকার এসে যদি বলে এরা যা করছে সবকিছু বাতিল, আমরা অবাক হব না।
আচ্ছা। আচ্ছা, এখন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছে তারা তো বাহাত্তরের সংবিধানের কবর রচনা করতে চাচ্ছে। আম, সেই কবর রচনাটাকে আপনি কি, এটাও কি বাংলাদেশ আদৌ সম্ভব হবে কিনা, আপনার মন্তব্য যদি একটু জানতে চাই।
আমি তো মনে করি যে কেউ যদি করে, এই যে একটু আগে উল্লেখ করলাম, এই সংবিধান এখনো বলবৎ আছে, এবং এই সংবিধান যদি কেউ এই গায়ের জোরে পরিবর্তন করে, পরবর্তী সরকার এসে তাদের বিচার করতে পারে এবং তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড, হাইয়েস্ট পসিবল পানিশমেন্ট দেওয়া হবে, এখানে লেখা আছে সাত সাত ধারায়।
জি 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 মৃত্যুদণ্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের অনেক দর্শক যুক্ত হয়েছেন, অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন, আমরা সবগুলো কমেন্টস পড়তে পারছি না, তবে আমরা দেখানোর চেষ্টা করছি এবং কেউ কেউ কমেন্টস করেছেন। প্রিয় দর্শক, আরেকটু কথা বলে নিই, আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের অতিথি বিশিষ্ট সাংবাদিক, গবেষক, লেখক জনাব বদিউজ্জামান খসরু, তিনি ফ্লোরিডা থেকে যুক্ত হয়েছেন। তিনি একটি চমৎকার বই লিখেছেন আমাদের পাঁচই আগস্টের পর থেকে যেসব ঘটনা ঘটেছে এবং তার মন্তব্য সহ বইটি খুব তাড়াতাড়ি তার মোড়ক উন্মোচন করা হবে। আমাদের অনেকেই প্রশ্ন করছেন, অনেকে কমেন্টসে লিখছেন স্যার যে আলী রিয়াজ সাহেব সম্পর্কে আপনি এই বিষয়টি জানেন কিনা। তিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের সিটিজেন, বাংলাদেশেরও সিটিজেন, ডুয়েল সিটিজেন। সে হিসেবে বাংলাদেশের সংবিধান সংস্কার বা সংবিধানের সংবিধানে হাত দেওয়ার তার অধিকার আছে কিনা, বা আপনাকে যে নিয়োগ করা হয়েছে বর্তমান উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে, সেটিও বা কেন, কতটুকু যৌক্তিকতা আছে?
এ নিয়ে আইনগত প্রশ্ন উঠতে পারে যে একজন বিদেশি নাগরিক বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে পারে কিনা অথবা কোনো কাজ করতে পারে কিনা, এ নিয়ে আইনগত প্রশ্ন উঠতে পারে।
জি জি জি
তবে যেটা কথা হচ্ছে যে ডুয়াল সিটিজেনশিপ কথাটা বলা হয়, আমি যতদূর জানি এটা একটা ভুয়া জিনিস, অনেকে এটা মানবেন না। তার কারণ হচ্ছে ডুয়াল সিটিজেনশিপ যেটা বলা হচ্ছে, সিটিজেনশিপের যে রাইট থাকে সেই দুটো রাইট নেই। যেমন যারা ডুয়াল সিটিজেন বাংলাদেশের, তারা বাংলাদেশে ভোট দিতে পারবেন না এবং বাংলাদেশের পাসপোর্ট ক্যারি করতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা, এখন আল
এর একমাত্র ব্যতিক্রম আমি সরি সরি একমাত্র ব্যতিক্রম আমি যতদূর জানি এরশাদ সাহেব বোধহয় করেছিলেন এটা, যে ব্রিটেনের যারা বাংলাদেশি আছেন তাদেরকে এই অধিকারটা দিয়েছিলেন এরশাদ সাহেব।
জি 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 জি
কিন্তু অন্য যাদের দেশে যারা থাকে, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, অন্য যে কোনো দেশে, তাদের ডুয়াল সিটিজেনশিপ নেনও তাদের অধিকার নাই বাংলাদেশের পাসপোর্ট পাওয়ার অথবা বাংলাদেশে ভোট দেওয়ার।
আচ্ছা, এখন আলী রিয়াজ সাহেবের আসলে জি যারা ভোট দিতে পারে না তাদের জি জি জি
যেটা ভোট দিতে পারে না, যে ভোট দিতে পারে না তারা তো ফুল সিটিজেন না।
জি আলী রিয়াজ সাহেবের জি, সিটিজেন না।
যারা ভোট দিতে পারবে না দেশে, হ্যাঁ,
আলী রিয়াজ সাহেবের আসলে প্রকৃত স্ট্যাটাসটা কি, এটা দেশবাসী একটু জানতে চায়। কেউ কেউ বলছেন যে উনি মার্কিন সিটিজেন, সিটিজেনশিপ আছে, সেখানে শপথ নিয়েছেন। এই ব্যাপারে যাই হোক আমিও ক্লিয়ার না, আপনি আপনার কাছ থেকে শুনেছি যে আপনি কি জানেন ওটা উনি একদম সিটিজেন কিনা? একজন বিদেশি সিটিজেন হিসেবে বাংলাদেশের সংবিধানের পরিবর্তন সংস্কারমূলক কাজে তিনি কিভাবে গেলেন, এটিও কিন্তু আলোচনার বিষয় দেশের। আচ্ছা, আমরা সেই প্রসঙ্গে আর যাবো না। আলী রিয়াজ সাহেব সম্পর্কে উনি সংবিধানের যে সংস্কার প্রস্তাব দিয়েছেন সেটি কতটুকু আপনার কথা মতো এবং দেশবাসীও মনে করছে এর কোনো পরিবর্তন সাধন করতে তারা পারবেন না, কোনো প্রকার সংস্কার করতে পারবেন না। আপনার যে বই Hasina Yunus and the United States, এই বইটিতে হাসিনা এবং ইউনূস সম্পর্কে আপনি, ইউনূস সাহেব সম্পর্কে আপনি কি লিখেছেন, কি বলতে চেয়েছেন?
আমি বলতে চেয়েছি এই ইউনূসের এবং হাসিনার মধ্যে গন্ডগোল এবং ইউনূসের রাজনৈতিক মতাদর্শ অনেক পিছনে।
জি।
এটা অনেকে বাংলাদেশের লোকেরা মনে করেন যে ইউনূস রাজনীতি করতেন না, উনি ব্যাংকার ছিলেন, উনি গ্রামীণ ব্যাংক বানিয়েছেন এবং লোকদের ধারণা উনি রাজনীতির বাইরে থেকে এগুলো করেছেন।
আচ্ছা। জি।
কথাগুলো সত্য না। এবং হাসিনার সাথে ইউনূসের গন্ডগোল এটা আমার মনে অনেক পিছনের থেকে, ইউনূসের রাজনৈতিক মতাদর্শের কারণে।
আচ্ছা। জি।
আমি খুব বেশি দিন না গেলেও আমি ইউনূস
আমরা তো জানি, আমরা তো জানি ইউনূস সাহেব, ইউনূস সাহেব রাজনৈতিক সচেতন না, উনি রাজনীতি করেন না, উনি এগুলোতে নেই, উনি বারবার নিজেই বলছেন। আপনি কি বলবেন? জি প্লিজ।
আমি সেটা বলছি, ওনার রাজনৈতিক জীবন বা বাংলাদেশের জীবন শুরু হয়েছে এই এখান থেকে যাওয়ার পরে। উনিশশো বাহাত্তর সালে উনি ফিরে যান এই আমেরিকা থেকে দেশে।
আচ্ছা।
যাওয়ার পরে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা চাকরির আবেদন করেছিলেন এবং চাকরির আবেদনের জন্য উনি মনে করেছিলেন যেহেতু ওনার এই দেশে লেখাপড়া করেছেন, আমেরিকায় ডক্টরেট আছে, উনি খুব একটা বড় পজিশন পাবেন ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি তা তাকে দেয় নাই।
আচ্ছা।
কেন দেয় নাই সে কারণটা কোথাও উল্লেখ করে নাই, কিন্তু আমার ধারণা যে উনি যে ব্যাপারে ডক্টরেট করেছেন, ওনার ডক্টরেট ডিসার্টেশন ছিল intertemporal allocation of resources advanced programming model.
জি।
এই মডেল, এই যে কথা কাজ করেছেন, এই কাজেরটা আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে না তার কোনো ব্যবহার আছে বাংলাদেশে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে বড় কোনো পজিশন দেয় নাই, ছোট পজিশন তাকে দিয়েছিল, সেটা সে নেয় নাই।
আচ্ছা।
না নেওয়ার ফলে তখন সে গেছে প্রফেসর নুরুল ইসলামের কাছে।
জি।
উনি ডেপুটি প্ল্যানিং চিফ ছিলেন প্ল্যানিং কমিশনের আন্ডার শেখ মুজিবুর রহমান, এবং ওনার সাথে এককালে ইউনূস কাজ করতেন অ্যাসিস্ট্যান্ট হিসাবে।
জি। আচ্ছা, আচ্ছা।
সেই সুবাদে তখন নুরুল ইসলাম ওনাকে একটা চাকরি দেন প্ল্যানিং কমিশনে।
জি।
প্ল্যানিং কমিশনে ওনার টাইটেল ছিল deputy chief of general economic division, কিন্তু ওনার তেমন কোনো দায়িত্ব ছিল না।
জি।
তো উনি কয়েক মাস থেকে ওখানে আর তার সে খারাপ ফিল করছে, তার যেহেতু কোনো দায়িত্ব নাই, যে কাজ নাই, বসে থাকতো, তার দায়িত্ব পালন করতে পারতো না, কোনো কিছু করতো না।
আচ্ছা। জি।
এরপরে সে ওখান থেকে চলে যায় চট্টগ্রামে। চট্ট এখানে হয়েছে যখন ঢাকা ইউনিভার্সিটি তাকে ভালো চাকরি দেয় নাই, সেই সময় মুজিব গভর্নমেন্ট ছিল, কিন্তু মুজিব গভর্নমেন্টের কোনো লোক তাকে সাহায্য করে নাই।
জি। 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 আ আচ্ছা, আচ্ছা।
সুতরাং সে মনে করছে এটা তার প্রতি ইনজাস্টিস করেছে ঢাকা ইউনিভার্সিটি, অথচ তাকে কেউ সাহায্য করে নাই।
আচ্ছা। কিন্তু আপনার বক্তব্য যেটি সেটি হচ্ছে যে ওই সাবজেক্টে ঢাকা ইউনিভার্সিটিতে খুব একটা প্রয়োজন ছিল না।
এটা আমার ধারণা, আমি ইকোনমিস্ট না, আমি যে ওখানে কি হয়েছিল আমি সেটাও জানি না, কিন্তু আমি দেখেছি যেটা উনি এটা করেছেন। এবং আর উনি যখন লেখাপড়া করেছেন, আমার কাছে একটা জিনিস খুব স্ট্রাইক করছে যে উনি বলেছেন উনি যখন ভ্যান্ডারবিল্টে ইউনিভার্সিটিতে মাস্টার্স করেন, ওনার মাস্টার্স প্রোগ্রাম খুব বোরিং ছিল। এটা আমাকে খুব অবাক করেছে। কারণ হচ্ছে আমি এদেশে লেখাপড়া করেছি কিছু কিছু আমি জানি এদেশে বিশ্ববিদ্যালয় সিস্টেম সম্পর্কে, এবং আমি জানি এটা আমাদের দেশে ইউনিভার্সিটির মতো না মার্কিন শিক্ষা ব্যবস্থা।
জি। জি।
মার্কিন শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা বা ইউনিভার্সিটি কোনো কিছু চাপিয়ে দেয় না ছাত্রদের উপরে।
জি। জি না।
আমি যখন পড়েছি আমার চারটে কোর কোর্স ছিল, বাকিগুলো কোর্স আমি আমার ইচ্ছে মতো নিতাম, যেটা আমার পছন্দ লাগে। এবং আমার জীবনে সবচেয়ে ভালো সময় কেটেছে এই মার্কিন বিশ্ববিদ্যালয়ে। আমি জীবনে যা শিখেছি তার অধিকাংশই আসছে এই আমার এই এদেশের শিক্ষকদের কারণে, এরা আমাকে শিখিয়েছে এবং আমি ট্রিমেন্ডাসলি এনজয় করছি আমার ইউনিভার্সিটি জীবন।
আচ্ছা। জি।
এখানে লেখাপড়া যা শিখেছি আমি এখান থেকে শিখেছি, এরা আমাকে শিখিয়েছে।
জি।
এবং শুধু আমি না, এখানে মাহবুব ইসলাম নামে ইকোনমিক্সে ডক্টরেট করছে নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে।
জি।
সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এসেছিল, সেখানে সে লেকচারার ছিল। তা আমি মাহবুবকে জিজ্ঞেস করছিলাম এককালে, মাহবুব আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন জাহাঙ্গীরনগরে, সেখান থেকে আপনি লেকচারার হয়েছেন, তারপর এখানে এসে আপনি আবার মাস্টার্স করছেন, কারণটা কি? মাহবুব বলে, খসরু ভাই আমি দেশে কিচ্ছু শিখে নেই, এখানে অনেক কিছু শিখিয়েছে, এখানে মাস্টার্স না করলে এগুলো জানতাম না কোনো কিছু, এত শিখিয়েছে এখানে আমাকে।
আ আচ্ছা।
অথচ ইউনূস বলেছেন যে ওনার মাস্টার্স খুব বোরিং ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আমার কাছে খুব অবাক লাগছে যে উনি কি লেখাপড়া করেছেন, কেন করেছেন, কেন ঢাকা ইউনিভার্সিটি ওখানে একটা ভালো পজিশন দেয় না, দেওয়ার কথা।
আচ্ছা।
আমি আরো অনেক কি জানি যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে এসেছেন, এমনকি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে এসেছেন, তাদেরকে আমি চিনতাম, আমার সময় তারা ওইখানে ডক্টর করছিলেন তারা।
আচ্ছা, আচ্ছা।
আমি কারো কাছে শুনি নাই যে ইউনিভার্সিটি বোরিং।
আচ্ছা, ইউনূস সাহেবের হ্যাঁ। ইউনূস সাহেবের রাজনৈতিক জীবন তাহলে কখন থেকে উনি এই উচ্চাভিলাষটা বা রাজনীতি করতে চান, এটা আপনার কাছে কি মনে হয়?
ওইখানে আমার ধারণা ওখানে কিছু ঘটেছিল বাহাত্তর সালে তার চাকরির ব্যাপারে। তারপরে যখন চট্টগ্রাম চলে যান, চট্টগ্রাম চলে যাওয়ার পরে ওনার যারা কলিগ ছিল, ওনার কলিগ, উনি যে কাজ করতেন ওনার কলিগরা সেগুলো পছন্দ করতো না।
জি।
কি কারণে আমি এটা জানি না, বলতে পারি না, কিন্তু কলিগদের সঙ্গে তার সম্পর্ক তেমন ভালো ছিল না।
আচ্ছা।
আচ্ছা, এক সময় উনি যেটা করলেন, চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ হয় বাংলাদেশে, সেই দুর্ভিক্ষের সময় উনি তখন অধ্যাপক আবুল ফজলের কাছে গেলেন।
জি। জি।
আবুল ফজল ছিলেন তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
জি।
উনি গিয়ে বললেন যে এই যে দুর্ভিক্ষ হচ্ছে, এটা একটা কিছু করতে হবে। তখন আবুল ফজল শুনে বললেন, কি করবে তুমি? বললে আমরা একটা জয়েন্ট স্টেটমেন্ট দেবো সবাই খবরের কাগজে। কিন্তু আবুল ফজল বুদ্ধিমান লোক ছিলেন, জ্ঞানী লোক ছিলেন। উনি জানতেন যে দেশের যে অবস্থা, এতে সরকার যা পারে সরকারের সামর্থ্য অনুযায়ী ওই সময়ের অবস্থা প্রেক্ষিতে সরকার তা করছে। কেন সবে মাত্র দেশ স্বাধীন হয়েছে, এরপরে চুয়াত্তর সালে বিরাট সারা দেশে বন্যায় ভেসে গেছিল দেশে, খাদ্যের খুব অভাব, এই যানবাহন নাই, খাদ্য, উনি জানতেন ওগুলো।
জি।
উনি বললেন যে ঠিক আছে, তুমি যদি কোনো একটা স্টেটমেন্ট দেবার চাও কাগজে, তা তুমি যাও লিখে নিয়ে আসো। ইউনূস সাহেব বললেন না, আপনি তো অনেক লেখাপড়া করছেন, আপনি তো ভালো লিখতে পারেন, আপনি লেখেন। আবুল ফজল বললেন না, আমি লিখবো না, তুমি লেখো। তো এইখানে হচ্ছে যে তখনই বলছিল যে মুজিব এই দেশকে খারাপ করে দিচ্ছে, দেশকে শেষ করে দিচ্ছে, এটা চুয়াত্তর সালে
আ আচ্ছা, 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 আচ্ছা।
এইখান থেকে শুরু। এবং এই সময় থেকেই সে যেটা করছিল, সে তার রাজনৈতিক ইন্টারেস্ট ছিল। সে কয়েক বছর পরে সেভেন্টি যখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়, এই যে গ্রাম সরকারের আইডিয়াটা উনি গিয়া জিয়াউর রহমানকে গ্রাম সরকার আইডিয়া দিয়েছেন,
জি। আচ্ছা।
এবং জিয়াউর রহমান সেই আইডিয়া গ্রহণ করছে।
হুম।
এরপরে যেটা হয়, উনিশশো তিরানব্বই সালে যখন ডক্টর কামাল হোসেন এই গণফোরাম করেন, সেই গণফোরামে উনি ইউনূসকে আমন্ত্রণ জানান বক্তৃতা করার জন্য।
জি। হুম।
ইউনূস প্রথম দিকে তাতে রাজি হন নাই বক্তৃতা করতে, কারণ তখন শুধু তিনি অলরেডি গ্রামীণ ব্যাংক করেছেন, কারণ গ্রামীণ ব্যাংকটা উনি করেছেন এরশাদের কাছ থেকে টাকা নিয়ে, এবং একে A M A Muhith finance minister উনি হেল্প করছেন ইউনূসকে এরশাদের মাধ্যমে।
জি। আচ্ছা।
এরশাদকে বলে টাকার ব্যবস্থাটা এই করে দিয়েছেন মুহিত, এবং গ্রামীণ ব্যাংককে অনেক টাকা দিয়েছে বাংলাদেশ সরকার।
আচ্ছা, আচ্ছা।
এই যে এরপর যে কন্ট্রোভার্সি তৈরি তৈরি হয়েছে যে সরকারি ব্যাংক, ওই কারণে বলে সরকারি ব্যাংক, কারণ ওর শুরু করার যে তহবিলটা ওটা এরশাদের মাধ্যমে আসে বাংলাদেশ সরকার থেকে।
জি।